সতেরো বছর তো আমাদের সাথে আপনারা মেলামেশা করছেন, তখন মনে করছেন যে বিএনপি ছাড়া ছায়া দেওয়ার কেউ নাই। আর এখন মনে করতেছেন যে আওয়ামী লীগের ভোট ছাড়া বোধহয় আপনারা এমপি হইতে পারবেন না। হ্যাঁ, এটা আপনাদের জন্য কিছুটা কষ্ট করি, কারণ বিগত দিনে তো দেখছি, এই দেশের মানুষ দেখছে যে সংসদে আপনাদের কতজন প্রার্থী গেছে। আসেন, যারা বিশৃঙ্খলতা করছে, যারা উচ্ছৃঙ্খলতা করছে বিগত সতেরো বছর, তাদের সাথে আমাদের রাজনৈতিক দলের আপোষ হতে পারে না। এবং যারা ওই দল করেও মানুষের উপর অত্যাচার করেন নাই, জুলুম করেন নাই, অত্যাচার করেন নাই, তাদের সাথে বিএনপির কোনো বিরোধ নাই। সেই সমস্ত নেতাকর্মীদের সাথে বিএনপির কোনো বিরোধ নাই। কয়টা নেতাকর্মীকে পিকনাতে মারধর করা হয়েছে, সতেরো বছর অত্যাচার করছে, কয়েকজনের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, সেটাও আপনাদেরকে হিসাব করা উচিত, সেটাও আপনাদেরকে ভাবা উচিত। আজকে যদি মনে করেন জমক দল আপনাদের জন্য নিরাপদ, ওই দলটাই আপনাদের জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে যদি কোনোদিন কোনোদিন যদি কোনো কিছু দেশ পরিচালনার দায়িত্বে পায়। বাংলাদেশের মানুষের হিসাব করার এখন সময় এসেছে। সঠিক হিসাব করতে হবে, হিসাবের কোনো ভুলভ্রান্তি করা যাবে না। তারেক রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, কিভাবে লাঞ্ছিত করা হয়েছে আপনারা দেখেন, ফেসবুকে ইউটিউবে দেখেন। পিছনে হাত রেখে ট্রেনটা তুলে তাকে ছেড়ে দিয়ে মাজা মোজা সব ভেঙে ফেলা হয়েছিল। আমাদের নেতা তারেক রহমান সাহেব এমনি এমনি লন্ডন যান নাই, চিকিৎসা করার জন্য গেছেন। আমাদের মা বেগম খালেদা জিয়া অসুস্থ ছিলেন, বারবার আমরা দাবি জানিয়েছি তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠান, সরকার পাঠান নাই, সুযোগ দেন নাই। যে আস্তে আস্তে স্লো পয়জিং করে বেগম খালেদা জিয়াকে যদি শেষ করে দেওয়া যায়, আর তারেক রহমানের বিরুদ্ধে যে সমস্ত অবৈধ মিথ্যা মামলা দেওয়া হয়েছে, উনি দেশে আসতে পারবে না, বিএনপি শেষ হয়ে গেছে। না, বিএনপি দেশের মানুষের অন্তরে আছে। সাময়িক কিছু মনক্ষুণ্ণতা থাকতে পারে, নির্বাচনের আগে সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।